আসসালামু আলাইকুম। ঢাকা মেট্রো এবং অন্য মেট্রো নিয়ে আমাদের দেশে আসলে প্রচুর বিভ্রান্তি আছে যে ঢাকা মেট্রোর কাগজ দিয়ে সারা বাংলাদেশ চালানো যায়, অন্য মেট্রো দিয়ে সারা বাংলাদেশ চালানো যায় না। ঢাকা মেট্রোর কাগজের শক্তিশালী বেশি, অন্য মেট্রোর কাগজ শক্তিশালী না, এরকম নানাবিধি বিভ্রান্তি আছে। তো আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করবো যে আদৌ কি ঢাকা মেট্রো ভালো নাকি অন্য মেট্রো ভালো, বা এই দুইটা ডিফারেন্ট কি, বা কোন জায়গায় ঢাকা মেট্রো কাজে লাগে বা কোন জায়গায় ঢাকা মেট্রো কাজে লাগে না। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো ঢাকা মেট্রো এবং অন্য মেট্রোর কাগজের সর্বপ্রথম যে ডিফারেন্স আছে সেটা হচ্ছে যে ঢাকা মেট্রোর কাগজের দাম বেশি, মানে কাগজ করতে টাকা লাগে বেশি, এবং অন্য মেট্রো যেটা সেটা তুলনামূলক কিছু টাকা কম লাগে। অনেকের মনে এরকম ভ্রান্ত ধারণা আছে যে ঢাকা মেট্রো দিয়ে সারা বাংলাদেশ রাইড করা যায়, কিন্তু অন্য মেট্রোর যে গাড়িগুলো আছে সেগুলো দিয়ে সারা বাংলাদেশ রাইড করা যায় না। কিন্তু এটা একটা সম্পূর্ণ বিভ্রান্তি। আপনি সরকারকে টাকা দিচ্ছেন, আপনি যে কোনো মেট্রো দিয়েই সারা বাংলাদেশ বাইক রাইড করতে পারবেন। আর ঢাকা মেট্রো বা অন্য মেট্রো কখন কাজে লাগে? ধরেন আপনার বাসা সিলেট, আপনি ঢাকা মেট্রো একটা বাইক কিনলেন, সেকেন্ড হ্যান্ড বাইক কিনলেন, সেক্ষেত্রে কি হবে যে আপনার নাম পরিবর্তন করার জন্য আপনার ঢাকা আসতে হবে, তারপরে সেই বিআরটিএ থেকে নাম পরিবর্তন করতে হবে। তো সেক্ষেত্রে তো আপনি একটা প্যারা, আপনি থাকেন সিলেটে, আপনি ভাই বাইকের রেজিস্ট্রেশন বা নাম পরিবর্তন করতে আপনি ঢাকা আসবেন, সেটা একটা বিশাল হ্যাসেল। আর সেখানে আপনি এবং আপনার যে যার কাছ থেকে বাইক কিনতেছেন দুজনের উপস্থিত থাকতে হয়, এটা খুবই সময় সাপেক্ষ বা ঝামেলাযুক্ত কাজ। সেক্ষেত্রে তো অবশ্যই আপনি ঢাকা মেট্রো কিনবেন না, বা ঢাকা মেট্রো কিনলেই যে লাভ ব্যাপারটা এরকম না। কিন্তু ঢাকা মেট্রো কেন কাজে লাগে যে বেশিরভাগ মানুষ হচ্ছে ঢাকামুখী, আর বাইক এক্সচেঞ্জে যে ব্যাপারগুলো আছে, মানে যারা ক্রয় বিক্রয় করে, এটা ঢাকাতে বেশি হয়, কারণ এখানে মানুষ বেশি থাকে। কিন্তু অন্যথায় দেখেন আপনি যদি সিলেট থাকেন বা ঢাকা শহরের বাইরে থাকেন, আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার আশেপাশের যে মেট্রো বা বিআরটিএ আছে ওইখান থেকে সেকেন্ড হ্যান্ড বাইকটা ক্রয় করার জন্য। যদি আপনি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করেন, সেক্ষেত্রে কী হবে যে নাম পরিবর্তন করার জন্য আপনার ঢাকা আসার দরকার নাই, বা আপনার বাসার পাশে যে রেজিস্ট্রেশন কাউন্টার আছে বা বিআরটি আছে সেখান থেকে আপনি বাইকের নাম ট্রান্সফার করতে পারবেন, আপনার হ্যাসেলটা কম হবে। কিন্তু সেক্ষেত্রে আপনি যদি ঢাকা মেট্রো ভালো মনে করে আপনি বরিশাল থেকে এসে ঢাকা মেট্রোতে কাগজ করেন, সেক্ষেত্রে এমন এক প্যারা খাবেন যে জীবন ফালাফালা হয়ে যাবে। ঢাকা মেট্রো কাগজ করার সবথেকে বড় অসুবিধা হচ্ছে যে সেখানে সাধারণ মেট্রোর তুলনায়, মানে অন্য সব জেলা বা বিভাগীয় পর্যায়ে যেসব বিআরটিএ থাকে তার থেকে অনেক বেশি চাপ থাকে, কারণ ঢাকা শহরে মানুষ বেশি, কাজের প্রেশার বেশি। সাধারণত যেসব কাজ আপনি এক বেলায় করে ফেলতে পারতেন সেখানে সারাদিন পার হয়ে যায়। আরও একটা জিনিস হচ্ছে যে আপনার ধরেন যে কাজটা 5 দিনে হয়ে যেত সেটা 10 দিন লেগে যায়। তার জন্য আসলে ঢাকা মেট্রো অ্যাভয়েড করাই ভালো যদি আপনি না এর আশেপাশে থাকেন। আর যদি ঢাকা মেট্রোর আশেপাশে থাকেন তাহলে তো কোনো কথাই নাই, আপনাকে সেখানেই করতে হবে। এবং এখানে আরও একটা জিনিস হয় কি যে আমি আগেও যেটা বললাম যে বাইক কেনা বেচার মধ্যে একটা ব্যাপার থাকে যে ঢাকামুখী মানুষগুলা বেশি বাইক ক্রয় বিক্রয় করে। সেক্ষেত্রে দেখা যায় কি যদি আপনি একটু কষ্ট করে ঢাকা মেট্রো কাগজ করেন নতুন বাইকে, সেক্ষেত্রে বিক্রি করার সময় ঢাকার কিছু কাস্টমার আপনি পাবেন যারা হ্যাসেল ফ্রি হয়ে আপনার বাইকটা ক্রয় করবে। একমাত্র এইটাই মেজর কারণ যেটার জন্য ঢাকা মেট্রো এবং অন্য মেট্রোর মধ্যে এত পার্থক্য সৃষ্টি করা হয়। তো আশা করি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তারপর যদি কারো এ সম্পর্কে বিস্তারিত জানার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমাদের চ্যানেলটা আসলে bike maintenance বা বাইক সম্পর্কিত যত ধরনের তথ্য দরকার সেটার জন্য করা।
কারোর প্রয়োজন হলে চ্যানেলটা একটু ঘুরে দেখে আসতে পারেন। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।